কি দেখতেছি ভাই, এটা কি ভাই?
ভাই, ও ভাই,
এই বাইক তো আগে কখনো দেখি নাই ভাই।
Super Cub made in Thailand, Honda Honda Super Cub made in Thailand, দেখেন না থাইল্যান্ড, ওয়ান twenty five C C,
থাইল্যান্ডের ভার্সন বলেন কি ভাই? ভাই এটা তো দেখি পুরাই ম্যাট ভাই। ভাই মেটাল না, পুরোটাই metal.
metal metal metal, সাউন্ড দেখেন সাউন্ড,
ওরে ভাই, ওরে বাবা রে বাবা ভাই, কালারটা কি ভাই?
এইটা ফাইবার ভাই।
ভাই
কয়টা কালার বলবো দেখেন তো, ফুল ব্ল্যাকও বলতে পারতেছি না, সুরমা গ্রে, ডিপ গ্রে।
হ্যাঁ,
আপনি দেখেন কন্ট্রাস্টটা করেছে কি, মাথা নষ্ট কন্ট্রাস্ট করেছে।
ও অস্থির ভাই। ভাই ইঞ্জিনের এদিকেও কালার দেখা যায় ভাই, লোগোটা তো দিছে ভাই, অস্থির জিনিস।
ওরে দেখেন ইঞ্জিন, এটার সাথে আবার ক্রোম।
আবার থাইল্যান্ডের, ওরে বাবা ভাই, এটা তো আরো অস্থির ভাই, পুরাই ক্রোম ফিনিশিং ভাই, চকচক করতেছে খালি ভাই।
এইটা দেখেন না ভাই, শুধু একদিকে, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে তো ভাই। সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, আপনার মাথাটা আরো নষ্ট করতেছি।
বিষয়টা কি ভাই? ওরে ভাই ভাই
দেখেন ক্রোম, ওইটাতে দুইটার সাথে কম্বিনেশন মিলান, রিমো ক্রোম।
ভাই এটা রিমোটও ক্রোম ভাই। ওরে ভাই, আপনি এই বাইক পাইলেন কই ভাই?
এগুলা কিন্তু মেড ইন থাইল্যান্ড দুই হাজার পঁচিশের, মেড ইন ইম্পসিবল।
এই বাইক তো কেউ আনার সাহসই পায় না ভাই।
অনেক বড় হইতে হবে কলিজা এটার জন্য, অনেক বড় হইতে হবে।
ভাই
সো চেষ্টা করেছে ইউনাইটেড বাইক স্টেশনকে যারা সাপোর্ট করতেছেন তাদের জন্য আমি এনেছি, শুধু তাদের জন্য আমি এটা এনেছি।
আবার সিটটা রেড কালার।
সিট তো ভাই এটার এটার এটা শেষ করা যাবে না, এটার যে কি কি আছে এটার সাথে।
আচ্ছা ভাই, পিছনের ব্যাক লাইটটা তো ভাই অস্থির।
এলইডি, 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 এটাতেও ক্রোম আছে, সব এলইডি।
ওরে ভাই রে ভাই, বলেন কি ভাই?
এটাই স্টার্ট দেই, দেখেন দেখেন, এই যে এটা রিমোট পকেটে থাকবে প্রাইভেট কারের মতো।
আচ্ছা
এই পুশ, এই পুশ করবেন, কানেক্টেড হলো, এবং এই হলো পেয়ে গেলেন ফুল ফুল মিটারে, এবং এই সেলফ স্টার্ট, স্টার্ট হয়ে গেল।
আচ্ছা, ওরে বাবা রে বাবা, অস্থির মিটার তো। ও স্টার্ট হয়ে গেছে, অস্থির।
<laughs> এই দেখেন, এবং এটার ইন্ডিকেটার সামনে থেকে দেখান, ডিআরএল করা আছে
ও অস্থির লাইটিং তো ভাই,
এবং এলইডি,
এলইডি।
আপনি যেখানে যাচ্ছেন এলইডি।
আচ্ছা
ব্যাকলাইটটা একটু দেখেন না ভাই, মাথা নষ্ট ব্যাকলাইট, ও মাই গড।
অস্থির ভাই, অস্থির ভাই,
এবং হোয়াইট এই স্কাই কালারটার সাথে দেখেন ক্রোম হেড ব্যাকলাইটের সাথে, এবং এটার সাথে গ্রে, এত সুন্দর চমৎকার একটা কন্ট্রাস্ট করেছে এই গাড়িটার সাথে, মাথা নষ্ট, মাথা নষ্ট।
ক্রোম ফিনিশিং। আচ্ছা আচ্ছা, স্টক মনে হয় বেশি নাই না ভাই?
স্টকে ভাই, স্টকে বেশি নাই রে ভাই, স্টকে বেশি নাই।
আচ্ছা
এবং দুইটা গাড়ি ক্লাসিক, দুইটা গাড়ি প্রিমিয়াম, দুইটা গাড়ি ক্লাসিক, দুইটা গাড়ি প্রিমিয়াম, কল্পনা করতে পারবেন না ভাই এই থাইল্যান্ড কি বানিয়েছে এগুলো, made in Thailand, made in Thailand দুই হাজার পঁচিশের হোন্ডা। দেখেন সুপার কাপ, এখানে ব্র্যান্ডিংটা দেখেন, এখানে ব্র্যান্ডিংটা দেখেন।
আচ্ছা, অস্থির ভাই। তাহলে ভাই প্রাইস কত পড়বে?
এটা ভাই পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, দুই হাজার পঁচিশের ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, পাঁচ লক্ষ।